শিক্ষা হলে কি হবে? শিক্ষা হলে তো গন্ডগোল। শিক্ষা হলে মানুষ জেনে যাবে, মানুষ প্রশ্ন করতে পারবে। সেই প্রশ্ন করার জন্য এইরকম সংগঠনের প্রয়োজন আছে যারা প্রশ্নটা করবে। গত 15 বছরের মধ্যে বেকারত্বের হার এত বেশি, আপনি কতজন মানুষকে কম্বল দেবেন, কতজন মানুষকে ত্রিপল দেবেন, কতজন মানুষকে খাবার দান করবেন? এইগুলোর পাশাপাশি এটাও তো প্রয়োজন, কেন তাদেরকে এগুলো দেওয়ার প্রয়োজন হচ্ছে? গত 15 বছরে ভারতবর্ষের অর্থনৈতিক বৈষম্য চূড়ান্ত জায়গায় পৌঁছেছে, অর্থাৎ কিছু মানুষ বড় লোক থেকে বড় লোক থেকে বড় লোক থেকে বড় লোক, অর্থাৎ ধনী হতে গেছে, এবং বাকি মানুষ দারিদ্র সীমার নিচে নামতে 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 অসহনীয় একটা জায়গায় পৌঁছেছে। তার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন আছে। তারা ভারতবর্ষকে নষ্ট করে দিতে চায়। এই ভারতবর্ষ, যে দেশে মহাভারতের মতো মহাকাব্য আছে, কেন মহাভারত? কারণ একটা ভারতবর্ষ আসলে দেশ নয়, একটা মহাদেশ। এই দেশের মধ্যে অনেকগুলো দেশ মিলে একটা দেশ। আমি সব জায়গায় গিয়ে এক কথা বলি, কেরালের মানুষ যা খেতে ভালোবাসেন, পশ্চিমবাংলার মানুষ অন্য খাবার খেতে ভালোবাসেন, পাঞ্জাবের মানুষ অন্য খাবার খেতে ভালোবাসেন, গুজরাটের মানুষ অন্য খাবার খেতে ভালোবাসেন, কাশ্মীরের মানুষ অন্য খাবার খেতে ভালোবাসেন, অরুণাচল প্রদেশের মানুষ অন্য খাবার খেতে ভালোবাসেন। এইগুলোকে গুলিয়ে দিয়ে সবাইকে যদি বলা হয় তোমাকে একই রকম খাবার খেতে হবে, তাহলে তাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা হয়। সেই ভারতবর্ষ আমরা চাই না। আমরা সেই ভারতবর্ষ চাই যেখানে যতগুলো আইআইটি আছে, যতগুলো মেডিকেল কলেজ আছে, সেই সংখ্যাটা দিনের পর দিন বাড়বে। আমি সেই ভারতবর্ষ চাই যে ভারতবর্ষে কোনো মানুষ না খেতে পাওয়া কোনো মানুষ থাকবে না। আমি সেই ভারতবর্ষ চাই যেখানে প্রত্যেকটা মানুষ শিক্ষিত হবে। আমি সেই ভারতবর্ষ চাই যেখানে প্রত্যেকটা মানুষের মাথার উপর ছাদ থাকবে। আপনারা প্রশ্ন করতে পারেন যে আপনি তো রাজনৈতিক দলের সদস্য, সেখানে কেন বলেন না? নিশ্চিতভাবে বলি, সেখানে সেখানকার মতো করে কাজ করি। তার সঙ্গে এটা তো কোথাও কন্ট্রাডিকশন নেই, সংঘাত নেই এই কথাগুলো বলাতে। সেখানেও বলি, সেখানে রাজনৈতিকভাবে বলি, এখানে সামাজিকভাবে বলছি। কারণ অনেক মানুষ সরাসরি রাজনীতিতে যুক্ত হতে চান না, কিন্তু সামাজিক পরিসরে কাজ করতে চান, তারা কাজ করুন। কেন ভারতবর্ষে গত 15 বছরে দলিতদের উপর অত্যাচার বাড়বে, আদিবাসীদের উপর অত্যাচার বাড়বে? কেন একটা দলিত মানুষ রাস্তায় শুয়ে থাকলে তার গায়ের উপর প্রস্রাব করা হবে? এই প্রশ্ন আপনাদেরকে তুলতে হবে। আমার বক্তব্য রাজনৈতিক মনে হলেও আসলে এগুলো সামাজিক সমস্যা। কেন প্রত্যেকটা ঘন্টায় চারজন করে মহিলা ধর্ষিত হবে? কেন সেই পরিস্থিতি তৈরি হবে? তার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে হবে। ধর্ষণ একটা সামাজিক রোগ। এই যে নারী, ট্রান্সজেন্ডার, তাদের যে সম অধিকার সমাজে, সেই সম অধিকারের কথা বলতে হবে।
সমস্ত কিছু দয়া করে রাজনীতিবিদদের উপর ছেড়ে দেবেন না। তারা তাদের কাজ করছেন, করতে দিন। আমাদেরও প্রত্যেকের কিছু দায়িত্ব আছে একজন নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে, সেই দায়িত্ব পালন করতে হবে এবং আগামী দিনে সংঘবদ্ধ হতে হবে, যাতে এই ভারতবর্ষ, আমাদের পরিচিত ভারতবর্ষ, সেই ভারতবর্ষটাকে বদলে না দিতে পারে। আমরা সেই পুরনো ভারতবর্ষ চাই, যে ভারতবর্ষ আসলে এগিয়ে যায়, যে ভারতবর্ষ এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা দেশের উন্নতি চাই, রাজ্যের উন্নতি চাই, সমাজের উন্নতি চাই, কিন্তু সেই জায়গাগুলো থেকে যারা আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করে তাদেরকে দূরে থাকুন, তাদের থেকে, তাদের বিরুদ্ধে জোটবদ্ধ হন, সামাজিকভাবে জোটবদ্ধ হন। বাংলা প্রগতিশীল মানুষের জায়গা। এই বাংলায় নবজাগরণ ঘটেছে, এই বাংলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো মানুষ জন্মেছেন, এই বাংলায় অর্থাৎ অবিভক্ত বাংলায় হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মতো মানুষ জন্মেছেন। এই বাংলা আম্বেদকরকে পাঠিয়েছে জাতীয় স্তরে, তার হাত ধরে আমরা সংবিধান পেয়েছি। সেই সংবিধান আজকে প্রশ্নের মুখে পড়ছে, সেই সংবিধান নিয়ে পার্লামেন্টে হাসাহাসি হচ্ছে। কেন সংসদ, যেখানে সমস্ত কিছু নিয়ে আলোচনা হওয়ার দরকার, দিনের পর দিন আলোচনা হবে না? আমরা যাদেরকে নির্বাচিত করে পাঠাই তারা সেখানে আলোচনা করার সুযোগ কেন পাবেন না? কারা করতে দিচ্ছেন না? আপনাদেরকে ভাবতে হবে। সমস্ত কিছু রাজনৈতিকভাবে ঘুরে ঘুরে এলেও আসলে প্রশ্নগুলো খুব সামাজিক। ধরুন আপনি রাজনীতি করেন না, কিন্তু আপনি তো নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনি ভোট দিয়ে আপনার মতামত দেন, আপনার পছন্দ মতো লোককেই দেন, কিন্তু সেই পছন্দের লোকেরা দেশ যখন চালায় তখন তারা যদি দেশের উন্নতির থেকে, দেশকে গড়ার থেকে দেশকে ভাঙার কথা বেশি বলে, তাদের কাছে যদি একটা দলিত মানুষ না হয়, তাদের কাছে যদি একটা আদিবাসী মানুষ না হয়, তাদের কাছে যদি একটা মুসলিম মানুষ না হয়, যাকে যে কোনো সময় পিটিয়ে মেরে ফেলা যায়, সেই ভারতবর্ষ যারা তৈরি করতে চায়, সেই ভারতবর্ষের সেই মানুষগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সংগঠিত হতে হবে। এটা সময়ের দাবি। এখানে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা তাদের বক্তব্য রাখবে, আমি আমার বক্তব্য রাখলাম। আমি চাই বাংলা একতা মঞ্চ প্রত্যেকটা গ্রামে গ্রামে পৌঁছে যাক, সেখানে গিয়ে সমাজের মানুষের এই সচেতনতাটা তৈরি করুক। প্রয়োজন আছে, প্রয়োজন আছে। আজকে বাঙালি শুনলেই বিভিন্ন জায়গায় গেলে আমাদেরকে আতঙ্কিত থাকতে হয়, কারণ বাঙালি হীনমন্যতায় ভুগতে হয়। কেন? ও বাঙালি, मछली खाते हैं, बांग्लादेश से आया है, ও বাংলাদেশি হ্যায়। তারা জানেই না ভারতবর্ষ, তারা জানেই না এই বাংলার বুকে কত কষ্ট লুকিয়ে আছে, যে বাংলাটাকে ভাগ করে দেওয়া হয়েছে। সেই ভাগ বাকিদের তো হতে হয়নি, পাঞ্জাবে হয়েছে, বাংলায় হয়েছে। আমার ভাইয়ের সঙ্গে আমার আর একটা ভাইকে সরিয়ে দেওয়া হয়েছে, তার ক্ষত আমরা আজও বহন করে চলেছি। আজকের দিনে দাঁড়িয়েও কেন শুনতে হবে? এই বাংলা থেকে তো কোনো কিছুর অভাব নেই। নোবেল লরিয়েট থেকে শুরু করে, বিজ্ঞানী থেকে শুরু করে, ডাক্তার থেকে শুরু করে, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে, শিল্পী থেকে শুরু করে বাংলা তো ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। তা সত্ত্বেও যারা বাঙালিদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে সংগঠিত হতে হবে। একটা কথা মাথায় রাখবেন, আমি বাঙালি এই বলাতে যেমন গর্ব আছে, আমি তো অন্য কাউকে ছোট করছি না, তারা তাদেরকে নিয়ে গর্ব করুন। আমি তো সেই ভারতবর্ষ চাই, কিন্তু আমার বাঙালি হওয়াটা নিশ্চয় অপরাধ নয়, বাংলা ভাষায় কথা বলতে চাওয়াটা নিশ্চয় অপরাধ নয়, বা বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পাওয়াটা অপরাধ। বাঙালির জাতিসত্তাকে জাগিয়ে তুলুন, কারণ আপনাদেরকে মাথায় রাখতে হবে এই হচ্ছে বাংলা, যে বাংলায় বহু মনীষীর জন্ম হয়েছে, স্বাধীনতা সংগ্রামীর জন্ম হয়েছে। এই বাংলা আজকে এক মহামানবের জন্মদিন উপলক্ষে সেখানে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেই শুরু করেছি আজকের অনুষ্ঠান। ভাবুন তো তিনি সেই সময় দাঁড়িয়ে কি বলে গেছেন। এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। সেই বাংলাকে যারা ছোট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে একত্রিত হন। এবং আমি এই সংগঠনে যারা রাজ্য কমিটির সদস্য আছেন এবং আপনারা যারা আছেন, যারা প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে এই কর্মসূচি নেবেন, নিশ্চিতভাবে আগামী দিনে এই কর্মসূচি নেবেন। এবার আমাদের 75তম প্রজাতন্ত্র সাধারণতন্ত্র দিবস, সেই 75তম সাধারণতন্ত্র দিবসে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো উচিত যে সংবিধানের মূল বক্তব্যটা কি, প্রিএম্বল কি বলছে, সেটা প্রত্যেকটা মানুষকে জানান। আমি রিকোয়েস্ট করব রাজ্য কমিটিকে যে তারা আগামী দিনে এই কর্মসূচি নিক। 26শে জানুয়ারি সারা বাংলার মানুষ সব জায়গায় পতাকা তুলবে এবং সংবিধানের প্রিএম্বলটা পাঠ করবে। মানুষের জানার প্রয়োজন আছে, কারণ এই সংবিধান আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেই সংবিধানকে আজকে কেউ না কেউ চ্যালেঞ্জ করছে, তার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। একদিকে যখন প্রাকৃতিক দুর্যোগ হবে, একদিকে যখন পিছিয়ে পড়া মানুষদের, আর্ত মানুষদের সাহায্যে হাত বাড়িয়ে দিতে হবে এই সংগঠনকে, অর্থাৎ কেউ খেতে পাচ্ছে না তাকে খেতে দিতে হবে, কেউ চিকিৎসা পাচ্ছেন না তার চিকিৎসার ব্যবস্থা করতে হবে, কারোর থাকার জায়গা নেই তাকে ত্রিপল দিতে হবে। কিছুদিন আগে যেটা বললো যে কম্বল দান করেছি, নিশ্চয় করতে হবে। শীতের সময় প্রচুর মানুষ যারা কষ্টে থাকেন তাদের পাশে দাঁড়াতে হবে। আমফান, যশ এরকম যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে তার পাশে, মানুষদের পাশে দাঁড়াতে হবে এই সামাজিক সংগঠনকে। ঠিক তার সঙ্গে সঙ্গে এই মানুষের অধিকারের কথাগুলো মানুষকে পৌঁছে দিতে হবে যে তারা আসলে কি চান, তারা কি পাচ্ছেন না। এবং সর্বোপরি ভারতবর্ষকে বাঁচাতে হবে। আমরা মনে করি একজন স্বাধীন সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে আমরা ভারতবর্ষকে সকলকে নিয়ে একসঙ্গে বাঁচব। সেই জন্যই ভারতবর্ষ, সেই জন্যই এই মঞ্চে মনোয়ার হোসেন থাকবে, মৃত্যুঞ্জয় মল্লিক থাকবে, সমীর সেনগুপ্ত থাকবে, অনির্বাণ ব্যানার্জি থাকবে, মঙ্গল সোরেন থাকবে। এটাই হচ্ছে ভারতবর্ষ, যেখানে সমস্ত মানুষজন এক, মানুষে মানুষে বিভেদ করা যায় না। আমরা সেই ভারতবর্ষে স্বপ্ন দেখি, যে ভারতবর্ষের স্বপ্ন দেখে অনেক মানুষ প্রাণ বলিদান করেছেন, তাদের প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আগামী দিনে এই বিষয়গুলো নিশ্চিতভাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নজর রাখবেন, প্রত্যেকটা মানুষ নজর রাখবেন। বাংলার মানুষ যে প্রগতিশীল, একটু রাজনীতি ঘেঁষা হলেও এই কথা মানতে হবে, এখানকার মানুষ প্রগতিশীল, তার প্রমাণ 2021 সালে আমরা পেয়েছি। এখানকার মানুষ প্রগতিশীল, তার প্রমাণ আমরা 2026 সালেও চাই, 2024 সালেও পেয়েছি এবং ভবিষ্যতেও যাতে পায় তার ব্যবস্থা করতে হবে সমস্ত মানুষকে। সকলে ভালো থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, প্রণাম, সালাম, আদাব, জোহার। আমার বক্তব্য একটু রাজনৈতিক ঘেঁষা মনে হলেও ক্ষমা করে দেবেন, কিন্তু এই কথাগুলো বলার প্রয়োজন আছে। প্রত্যেকটা সমাজের মানুষের কাছে এই কথাগুলো বলার প্রয়োজন আছে এবং আপনাদেরও যদি ভিন্ন মত থাকে সেটাও আপনাদেরও বলার অধিকার আছে। অর্থাৎ আমি যা বলছি ব্যক্তি পুজো করে লাভ নেই, কথাগুলো কারা বলছে তার বিরুদ্ধেও যদি আপনাদের কোনো কথা থাকে সেই কথাটাও গুরুত্বপূর্ণ, সেই কথাগুলো আমাদেরকে শুনতে হবে, তবেই তো সমাজ এগিয়ে যাবে। বিরুদ্ধ মত থাকতে হবে, সমস্ত মত নিয়েই পথ চলা, যত মত তত পথ, ঠাকুর পরমহংস রামকৃষ্ণদেব বলে গেছেন। সেই কথাকে মাথায় রেখে আগামী দিনে বাংলা একতা মঞ্চকে শুভেচ্ছা জানিয়ে যে তাদের এই সংগঠন গ্রামে গ্রামে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে ছড়িয়ে পড়ুক। আপনারা যারা এসছেন তারাও গিয়ে জেলাতে বলুন, এই সংগঠন কোনো মানুষকে তুলে ধরার জন্য নয়, এই সংগঠন কোনো মানুষকে ভবিষ্যতে নেতা নির্বাচিত করার জন্য নয়, এই সংগঠন আপামর বাঙালিদের সামাজিক সংগঠন এবং যারা মানুষের হয়ে কথা বলবে, মানুষের পাশে থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
আমি একটু স্যারকে দাঁড়িয়ে যেতে বলবো, তার কারণ হচ্ছে একটি বিশেষ ঘোষণা। আমাদের এই মঞ্চ থেকেই আজ বাংলা একতা মঞ্চের ওয়েবসাইট লঞ্চ করতে চলেছি। আমরা চাই।